আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করার জন্য অবশ্যই আপনার ৭টি তথ্য প্রয়োজন হবে। নতুন ভোটার হওয়ার জন্য ৭টি তথ্য দিলে আপনি ভোটার হতে পারবেন বা এনআইডি কার্ড তৈরি করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করার জন্য যে ৭টি তথ্য প্রয়োজন হবে এবং যেই ৭ ধরনের কাগজ প্রয়োজন হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যারা এখনো জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড তৈরি করেননি তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা অধিকাংশ নাগরিকই জানেন না যে নতুন ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোথায় কাগজপত্র জমা দিতে হবে। সুপ্রিয় দর্শক, অধিকাংশ নাগরিক সঠিক তথ্য না জানার ফলে জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড তৈরি করতে পারেন না। তবে আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, মাত্র ৭টি তথ্য দিলেই আপনি নতুন ভোটার হতে পারবেন। সর্বপ্রথম যে কাগজটি প্রয়োজন হবে, ১ নাম্বার অনলাইন জন্ম নিবন্ধন সনদ। যে ব্যক্তি জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড তৈরি করতে চায় তার অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। তবে অবশ্যই ভোটার হতে হলে আপনার বয়স ১৮ বছর হতে হবে সর্বনিম্ন। তবে যখন হালনাগাদ হয়, হালনাগাদের সময় বয়স ১৫ বছর হলে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করে থাকে। যখন ওই ব্যক্তির বয়স ১৮ বছর হবে তখন অবশ্যই তার ভোটার হালনাগাদে তার নাম প্রকাশ করা হয়ে থাকে। আপনি চাইলে যে কোনো সময় ভোটার হতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই বয়স সর্বনিম্ন ১৮ বছর হতে হবে। তারপর যেই কাগজটি প্রয়োজন হবে ২ নাম্বার, সেটা হলো পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। ৩ নাম্বার যেটা প্রয়োজন হবে সেটা হলো নাগরিক সনদপত্র। এই নাগরিক সনদপত্রটি আপনি আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন অফিস হতে আপনি সংগ্রহ করতে পারবেন। ৪ নাম্বার যে তথ্যটি প্রয়োজন বা যে কাগজটি প্রয়োজন হবে সেটা হলো প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্রটিও আপনি আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিস হতে আপনি সংগ্রহ করতে পারবেন। ৫ নাম্বার যে কাগজটি প্রয়োজন হবে সেটা গুরুত্বপূর্ণ কাগজ, সেটা হলো অঙ্গীকারনামা। সুপ্রিয় দর্শক, অঙ্গীকারনামা সেটা হলো ভোটার হওয়ার জন্য অবশ্যই একটি অঙ্গীকারনামা প্রয়োজন হবে। তবে এই অঙ্গীকারনামাটিও আপনি আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন বা পৌরসভা অফিস থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি চাইলে নিজে কম্পিউটার দোকান থেকেও আপনি এই অঙ্গীকারনামাটি তৈরি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা প্রত্যয়নপত্র এবং অঙ্গীকারনামা তৈরি কিভাবে করবেন সেই বিষয়ে তথ্য জানতে চাইলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, তারপর প্রয়োজন হবে বিদ্যুৎ বিলের কাগজ অথবা চৌকিদারি ট্যাক্সের রসিদ, সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে নতুন ভোটার হওয়ার জন্য।
7 নাম্বার যে কাগজটি প্রয়োজন হবে সেটা হলো নতুন ভোটার হওয়ার জন্য অবশ্যই আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম 2, এই ফর্মটি অনলাইনে ফিল আপ করে তারপর আপনি প্রিন্ট করে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি আপনার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে জমা দিবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নির্ধারিত সময়ে বা টাইমে আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দিবে কবে আপনার ছবি, ফিঙ্গার এবং স্বাক্ষর নেওয়া হবে। অধিকাংশ উপজেলা বা থানা নির্বাচন অফিসে যেদিন আপনি প্রয়োজনীয় কাগজপত্র বা ফর্ম জমা দেন ওই দিনই ছবি, ফিঙ্গার, স্বাক্ষর নিয়ে থাকে। তবে সেটা ডিপেন্ড করে তাদের দায়িত্বরত কর্মকর্তার উপর কবে নতুন ভোটারের ছবি তুলবে সেটা অবশ্যই তারা আপনাকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, এই 7টি তথ্য দিয়ে আপনি নতুন ভোটার হতে পারবেন। যে কোনো সময় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ভোটার হতে পারবেন। তবে অবশ্যই আপনার এই 7টি তথ্যের সঠিক হতে হবে, কেননা ভুল তথ্য দিয়ে আপনি কখনো ভোটার হতে পারবেন না। যদি আপনার প্রয়োজনীয় এই ধরনের 7টি কাগজ ঠিক থাকে বা 7টি কাগজের তথ্য সঠিক থাকে, তাহলে আপনি যে কোনো সময় বাংলাদেশের নির্বাচন কমিশন অফিসে গিয়ে আপনি ভোটার হতে পারবেন। তবে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনি যখন নতুন ভোটার হওয়ার সময় অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করবেন, সেক্ষেত্রে অবশ্যই সেই ফর্মে আপনার যাচাইকারী হিসাবে জনপ্রতিনিধি, ওয়ার্ড মেম্বার বা ওয়ার্ড কাউন্সিলর বা মেয়র বা চেয়ারম্যান মহোদয়ের সেখানে একটি স্বাক্ষর এবং সিল প্রয়োজন হবে। সেটা অবশ্যই আপনারা সঠিকভাবে বসিয়ে নেবেন বা তার কাছ থেকে সেটা যাচাইকারী হিসেবে তাকে শনাক্ত করবেন সঠিক তথ্য দিয়ে। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।